প্রতিটি নোটেই থাকে একটি বিশেষ নাম্বার। সেই নাম্বারের মাঝে কি রয়েছে একটি স্টার চিহ্ন? পার্শ্বে থাকা নোটের দিকে ভালো করে তাকালে হয়তো কিছু নোটে এই চিহ্ন দেখতে পাওয়া যাবে। আদতে এই চিহ্নের অর্থ কি? নোটে এই চিহ্ন থাকা মানে কি সেই নোটে রয়েছে কোনো কারচুপি, নাকি স্টার চিহ্ন মার্কা নোটের মূল্য আসলে অনেকটাই বেশি? দেশের নোট বা টাকা প্রস্তুত করে আরবিআই। প্রত্যেক নোটের আলাদা পরিচয় রয়েছে। নোটের পরিচয় হলো নোটের নাম্বার। এছাড়াও নোটের আসল না নকল তা বোঝার জন্য নোটে রাখা থাকে একাধিক চিহ্ন। কিন্তু তার সত্ত্বেও একাধিক নকল নোটে ছেয়ে গিয়েছে বাজার। এই বিষয়ে বারংবার সতর্ক করে আরবিআই। কিন্তু নোটের নাম্বারে এই স্টার চিহ্ন কি কোনো কারচুপি? আসলে তা একেবারেই নয়। আরবিআই জানাচ্ছে, আসলে 100টি সিরিয়াল ছাপানো নোটের মধ্যে কোনোটাতে যদি ত্রুটি বের হয়, তাহলে তার পরিবর্তে যে নোটটি ছাপানো হয় তাতে এই স্টার বা তারা চিহ্ন দেওয়া থাকে। নোটটি ব্যবহার করার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আসলে ত্রুটিযুক্ত নোটের জায়গায় এই নোটটি ছাপানো হয়, সেটা বোঝানোর জন্যই কেবলমাত্র এই স্টার চিহ্ন দেওয়া থাকে।
आप देख रहे हैं news UNI।